কি যে করি, টাকা পয়সায় এমনটা ঠেকে গেছি, এখন যে অবস্থা দেই এতে আমার ব্যবসা চলবে না। তাই যাই আমার বন্ধুর কাছ থেকে দেখি কিছু টাকা পয়সা আনা যায় কিনা। তাই আমি যাই, যাইয়া আমার বন্ধুর কাছ থেকে কিছু টাকা পয়সা ধার চাই, আর নাহলে তো আমার ব্যবসা চলবেই না। যাই।
কি একটা অবস্থা, ফেসবুকে এখন আর ঢোকাই যায় না, ঢুকলে ফ্যামিলি সহকারে একটা ভিডিও দেখমু, সম্ভব না। কি যে করি?
ওই তো বন্ধুর পাইছি, তাই যাই বন্ধুর কাছে যাই দেখি। বন্ধু, মুই অনেক সমস্যার মধ্যে পড়ে গেছি।
পাইন মেরা ছাড়া কোনো কথাই নেই। কি কবি ক?
বন্ধু, মুই একটা নতুন ব্যবসা শুরু করছি। এখন হ্যাঁ তো তোরা জানো।
হ্যাঁ, জানি।
এখন এই ব্যবসা শুরু করতে অনেক টাকার প্রয়োজন। আমি কিছু টাকা ম্যানেজ করছি, এখন আর কিছু টাকা লাগে। বন্ধু, তুই যদি মোরে কিছু টাকা দিতি, তাহলে মুই ব্যবসা শুরু করতে পারতাম।
হন বন্ধু, তুই টাহা চাইছো, ভালো কথা। আমি যে তোর টাহা দিমু এই মুহূর্তে, আমাদের কোনো টাহা নাই বন্ধু।
বন্ধু, দেখ না, ম্যানেজ করে পারস নি।
আমার কথা হন, তুই আগে হুনিয়া ল। মুই মনে করো, মোর বউরে দুটো শাড়ি কিনে দিমু। এখন ওই যে টাকা আছে, মনে করো হাজার 10 টাকা আছে, এখন হেই দিয়ে আমার বউ দুইটা শাড়ি কিনতেই শেষ হয়ে যাবেন, তোরে আমি কেমনে দিমু ক? রাগ হইস না তোর বন্ধু, তুই যা, দেখ আরো বন্ধু বান্ধব তো আছে, অগদার যাই দেখ পাওনি, আমারে জ্বালাইস নিয়ে যা, যা, যা।
বন্ধু দেখ, ম্যানেজ করে পারস না।
আরে ভাই, তোরে কইছি তো জ্বালাইস নে ভাই, তুই যা ভাই, আমারে জ্বালাইস নে, যা। আমাদের যা ভাই, আমাদের এখন টাকা পয়সা নেই। আমি আমার বউর শাড়ি কিনে দিমু, আমার নাই টাহা, ও আইসে আমার জ্বালাইছে। পাগল ছাগল জোটেছে খালি আমার কপালে। এই বন্ধু বান্ধব আর কমি দিয়ে।
হায় রে বন্ধু, আমি নতুন ব্যবসা শুরু করছি, এই জানার পরও ও আমারে টাকা দিলে না। বন্ধুগুলো লেগে কি না করছি। আইজ ওর কাছে টাকা আছে, ওর বউরও শাড়ি কিনে দেবে, কিন্তু মোরে টাকা দেবে না। এই ঠেক তো মানুষের একদিন থাকবে না, একদিন তো সফলতা আমার আল্লাহ অবশ্যই দেবে, কিন্তু কথাগুলো তো মনে থাকবে।
বন্ধুরে এত্তের হইতে ফোন দি, ও মোটে ফোনটাই ধরে না, আর হইলেটা কি?
ও বন্ধু তোমার টাকা দিলে না, তো ওই বন্ধু তো বাবা আছে, তাই যাইয়ে দেই ওর কাছ থেকে কিছু টাকা ধার আনতে পারি কিনা। বন্ধু, কেমন আছো?
ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো?
হ্যাঁ বন্ধু। বন্ধু।
কোথা দিয়ে আইলে বন্ধু?
আইছি, তোমার কাছেই আইছি বন্ধু।
বলো তাই।
বন্ধু, আমি একটা নতুন ব্যবসা শুরু করছি, যেহেতু তুই জানো।
হ্যাঁ।
তাই আমার টাকার প্রয়োজন, আমি কিছু টাকা ম্যানেজ করছি, আর কিছু টাকা আমার লাগতো। তুই যদি আমার কিছু টাকা পয়সা দিতি বন্ধু, তাহলে আমি ব্যবসা চালাইতে পারতাম।
বন্ধু ব্যবসা চালাবার তা তো বুঝলাম, আমার কাছে টাকা থাকলে কি তোমার এই না দিয়ে পারি, কিন্তু আমার কাছে বন্ধু এখন কোনো টাকা পয়সা নাই, যা আসলে খরচ করে ফেলাই।
দেখ না বন্ধু, ম্যানেজ করে টাকা দিতে পারস না, দেখ।
বন্ধু আমি তো কইছি তোমার আমার কাছে টাকা পয়সা নাই বন্ধু। যা বন্ধু খাও, আমার প্যারা দিস না, যা আমার কাছে টাকা পয়সা নাই। এইসব ফকির মিসকিন যে কোথা থেকে আসে, আমার বড় লোক বন্ধুর একটা কল করে দেখি যে এইসব ফকির মিসকিন বাদ দিয়ে দিতে হবে।
আজ আমার বন্ধুরা আমার দুঃখের দিনে পাশে রইলে না। আমি নতুন ব্যবসা শুরু করছি, এই জানিয়ে ওরা টাকা পয়সা আমার দিলে না। তাই আল্লাহ তো আমার এই দিন রাখবে না, আল্লাহ কোনোদিন আমার এই সফলতা অর্জন করতে দেবে। কিন্তু সেই সময় তো ঠিকই আমার বন্ধু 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 কইয়া বুকে জড়াই নেবে, কিন্তু কথাগুলো তো আমার মনে থাকবে। দুঃখের সময় তো আর আমার পাশে রইলে না। না যাই, হাল ছাড়ে দিলে চলবে না, যাইয়ে দেখি যে কি ব্যবস্থা করা যায়। আমার ব্যবস্থা করে আমার সফলতা অর্জন করতেই হইবে। আল্লাহ তো আমার সফলতা অর্জন করতে দিয়েছে, তাই যাই, যাই দেই বন্ধুগুলোকে একটু সাক্ষাৎ করি, দেই ওরা কিরম কি আছে, তাই যাই। এ বন্ধু সুমিত, এ সুমিত দা, এ এদিকে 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 আয়।
কিডা কণ্ঠটা চেনা চেনা লাগে, মানে কামড় চাইয়ে যাইতে রে, দেখি আবার বলা কেডা এত বলা যাই দে। কিডা মত রে
আরে বন্ধু, আচ্ছা ভালো
বন্ধু, মত রে ভাই, ভালো আছিস বন্ধু? হয়
বন্ধু, তুই কি করো?
তোকে চিনাই যে নাই, এর কি বিদেশি বে
হ্যাঁ, বিদেশি প্যান্ট, বিদেশি শার্ট, সব ব্র্যান্ড। তাই তুই এই রোদের মধ্যে কি করো ওইগুলো?
করছো বন্ধু তুই? আরে বন্ধু কোষ না, তুই যে ওই যে গেছো, শুনছি তুই বিদেশ গেছো, সেই হইতে মনে করো আমার যে সংসারে ভাড়া পড়ছে, মানে বাড়ি কাম হরি দাও না, এই মাটি দিয়ে আজকে হইতে এই 3 দিন ধরে মাটিগুলো কাটি, এর মধ্যে হাজিরে দেয় 500 টাকা। করমু দোস্ত, গরিব মানুষ, এখন তোর এত সফলতা কেমন হইলো তুই কইতে রমালে বিচ্ছেন?
এই সফলতা আল্লাহ আমার দান করছে।
হয় বন্ধু, কি কমু আর, আমার কপাল আল্লাহ লেখে না, বল কমু আর আল্লাহ আমার কপাল লেখছে, এই কাম কাজ এই কাম করি আমার খাওয়া লাগে।
আচ্ছা বন্ধু, আমি যাই, আমার তো প্যারা আছে, আমি তো জানোস আমি তো আবার ব্যবসা করি, আমি তো আবার প্যারার মানুষ, বুঝছ নাই? তোর মতো তার কামলা দিই না। আচ্ছা আমি যাই গা, ঠিক আছে আমি যাই।
থাক। আরে বন্ধু, ওরে এক সময় এত টাকা পয়সা চাইছে আমাকে ধরে দেই নেই। এখন আমার তো টাকা পয়সা লাগে, আমি যদি এখন 2-4 হাজার চাই তো আমার দেবে না করবো। এখন থাক, কি করার আছে?
সেটা বন্ধু।
কেটা বন্ধু আকাশিয়া? আছো ভালো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি খুব ভালো আছি। কি করো এই রোদের মধ্যে, এগুলো কি করো তুই?
ওকে বন্ধু, বাসায় রান্না করার জন্য দান নয়, দান। আর তোর এই অবস্থা কে বন্ধু?
জানোস না এই যে ব্যবসা বলছিলাম না আমার ব্যবসায় তো আমি এখন মনে করো যে সফলতা আমার হয়ে গেছে, কিছু বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ,
প্যান্ট শার্ট মোবাইল জুতা সব ব্র্যান্ড।
দেই তো বন্ধু, তো ব্র্যান্ডের মাল না?
তোরা এই রোদ্রের ভিতরে এই দাঁত ঢুকে তারপর বাসায় রান্না করবি, গ্যাসের চুলা নাই?
হ্যাঁ বন্ধু। না বন্ধু।
থাক, আমার আবার প্যারা আসলে আমার যাইতে হইব, কিছু বুঝিস নাই?
আচ্ছা বন্ধু।
তোরা দাঁত টোকা।
হ্যাঁ বন্ধু গো, সবাই পেয়ারা আছে, আমরা গরিব।
আকাশ
হ্যাঁ সুমিত দা আছে ভালো?
আছি ভালোই বেটা, গরিব মানুষ। করবো এই যে বন্যা বাতাস হইলে বন্যা যে আমাকে দিলে ডাউন করিয়া আর মনে হয় এই জীবনে আমরা খাইতে পারবো না মাজা তুললে। এ ভালো কথা, ওই আর দেখছি ওই ওই মতলবের দেখা হইলে তোর লাগে
না বন্ধু। মতলবের? হ্যাঁ বন্ধু। হ্যাঁ হ্যাঁ
দেখছো পরিবর্তন দেখছো।
হ্যাঁ
ও এক সময় আমাকে ধরে আইয়ে মনে করো তাহার লই গিয়া আমাকে হাত পাও দশ, তারপর আমাকে টাকা পয়সা আসলে আমরা টাকা পয়সা দেই নি সময় তোদের গেছে এই সময় আমাদের টাকা পয়সা দেই নেই। এখন ওর যে পরিবর্তন, ও যে বন্ধু আমাকে আসলে আমাকে যদি হিকেলে ও যদি টাকা পয়সা দিতাম অন্তত পক্ষে আজকে আমাকে কাম কাজ করা লাগবে না, ও আমার কাম কাজ দিত অবশ্যই। এখনো হ্যাঁ চেষ্টা করি, আমার আগের বন্ধু তো আমরা নাইলে হিংসা করছি।
অবশ্যই।
একটা কথা কি বন্ধু, এই হিংসা হিংসা বিভেদ যে ভালো না, এই যে হিংসা করলে আজকে আমাকে অধপতন।
না অদ্ভুত।
এই আল্লাহ আমাকে মনে করো আমাকে পাপা সারিয়া সহ্য করতে পারে না, দেখি বন্যা বাতল দিয়ে আমাকে সব বাসায় লই গেছে।
হ্যাঁ বন্ধু,
এখন একটা কাম করিল, আমার বন্ধুর দ্বারে যাই, বন্ধু ভালো মানুষ সমস্যা নেই, ওর দ্বারে যাইয়ে দিয়েই আমার চাকরির ব্যবস্থা করে দেয়নি, যাই দেই।
পারে, ও চাকরি দিতে পারে তো,
হয় ও দেখছি ওই আর চা দোকানের দিক গেছিল।
ল।
বন্ধু আইয়ে বল,
হ্যাঁ বন্ধু আই বলছি, কি তোর কি অবস্থা?
এই তো তোমাদের যাচ্ছিলাম।
কে আমাদের কি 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 দরকার?
কেমনে কই দোস্ত শরম করে তোমার লাগে যে অত্যাচার করছি আমরা বন্ধু, মানে এই তোমার লাগে যে একটা কথা কমু কেমনে
কই ফেলাও, কও, সমস্যা নাই কও, আমার আবার তারা আছে, আমার যাইতে হইব, কও। আমার তোমার লগে বেশি সময় দেওয়ার আমার টাইম নেই, কও।
বন্ধু, কম বেশি তো হন তো আমাকে এলাকায় বন্যা বাদল হইছে।
না শুনছি
এখন এখন আমাকে তো সব মনে করো লই গেছে বাসায় ফিরে।
কি করবো আমরা, আমি দিনে দিন খাই, হ্যাঁ পারি না, যদি কাম কাজ মানে বাড়ি না পাই আমাকে আর চুলায় আগুন জ্বলে না।
না তা তো জানি।
যদি দুই দিন কাম করি, একদিন যদি কাম না করি, হ্যাঁ চুলের মধ্যে বিলুই ঘুমাই বন্ধু। এখন আমরা আইছি, যদি তুই কিছু মনে না করো, তোর অফিসে আমাকে একটা চাকরি দেওয়া যায়?
চাকরি?
চাকরি দিলে আমাকে অনেক ভালো হইতো। না খাইয়ে পড়ে আছি বন্ধু।
দেখ বন্ধু, তোরা আমার বন্ধু থাকতে তোকে ধরে আমি যে সময় টাকা চাইছি তোরা আমার দেশ নাই, ঠিক আছে? আমি সে সময় অনেক দুঃখ পাইছি যে আমার বন্ধুরা আমার সাহায্য করে নাই। আমি এই দুঃখ লইয়াও কিন্তু আমি ব্যবসা চালাইছি। আমার অনেক মানুষের কাছে আমার হাত পাতা লাগছে, অনেক মানুষের কথা শুনে আমি কিন্তু হাল ছাড়ি নাই। অনেক মানুষের কথা শুনে কিন্তু আমি আজ আমার ব্যবসা দাঁড় করাইছি, ঠিক আছে? আজ যদি সেই সময় তোরা আমার পাশে থাকতিস, তোরাও একদিন প্রতিষ্ঠিত হইতি। তোরা সেই সময় আমার আর সাহায্য করো নাই। যাক, সমস্যা নাই বন্ধু, তোরে আমি চাকরি দিমু, সমস্যা নাই, কিন্তু বন্ধুকে বন্ধুকে সাহায্য করিস বন্ধু।
আমাকে হিংসা, এই হিংসাটা করা ঠিক হয় না বন্ধু। এই হিংসা আমাকে অধপতন করছে বন্ধু।
না রে বন্ধু, সমস্যা নাই।
আল্লাহ সহ্য করতে পারে না বন্ধু। তো বন্ধু, তুই যে এরমের আমাকে চাকরি দিবি আমরা কল্পনাও করতে পারিনি বন্ধু।
না বন্ধু, দোয়া করিস আল্লাহ যেন আমার আরো বড় করে।
আর বন্ধু এখন দোয়া করি আমাকে বলে আমরা বলতে পারি।
সমস্যা নাই, আমি যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু। হ্যাঁ, মানুষের মন এরকমের উদার হওয়া লাগে, এত হিংসা করছি। তবে একটা কথা রাইট, এইটাই মানতে হইবে যে দুনিয়াতে কেউ কার হিংসা করবেন না ভাই। যদি হিংসা কেউ করেন তাহলে আমাদের মতো অধপতন আপনাদেরও হবে।